নিজের বোনকে পরিকল্পিতভাবে খুন করার অভিযোগ বোনের স্বামীর বিরুদ্ধে। মৃতার নাম শম্পানাথ, স্বামী শিল্টুনাথ। বাড়ি কদমতলা থানাধীন বরগোল গ্রাম পঞ্চায়েতের অধীন আমটিল্লা আনন্দময়ী ক্লাবের পাশে এক নং ওয়ার্ড এলাকায়। এই ঘটনার বিষয়ে মৃতার বড় ভাইয়ের বউ জানিয়েছেন, বোনের সংসারে দুটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান রয়েছে। বিয়ের পর থেকে যৌতুকের জন্য স্ত্রীর ওপর চাপ সৃষ্টি করত স্বামী। পরবর্তীতে মানসিক ও শারীরিক অত্যাচার শুরু করে স্বামী। এদিকে স্বামী অন্য মহিলার সাথে পরকীয়াতেও জড়িয়ে পড়ে। এই পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল স্ত্রী। গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ হত্যা করা হয়েছে, তাই সুবিচার পাবার আশায় কদমতলা থানায় লিখিত অভিযোগ দাখিল করেন। কদমতলা থানার পুলিশ ষোলো পাঁচ দু হাজার চব্বিশ ইংরাজি তারিখে গৃহবধূর পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেয়ে four nine eight A oblique three zero two oblique thirty four I P C ধারায় একটি মামলা রুজু করে, যার নম্বর thirty four oblique twenty four, Kadamtala থানা। ঘটনার তদন্ত করছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট।
গত পরশু দিন যে একটা ঘটনা ঘটেছিল যে গৃহবধূ গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ যে পরিকল্পিতভাবে স্বামী ও অন্যান্য অন্যান্যরা হত্যা করেছে, এ ভিত্তিতে স্যার কি কোনো কেস রেজিস্টার হয়েছে বা কি প্রাথমিক কি তদন্ত পেলেন আপনারা?
এবং গতকালকে আহ, পানিসাগরের রামনগরের নিবাসী ওই ওর নাম হচ্ছে অজিত নাথ, মিতার বড় ভাই, সে আমাদের এখানে আসে এবং একটা রিটেন কমপ্লেন দেয় যে তার বোনকে তার বোন জামাই আহ, হত্যা করেছে। আহ, তো অ্যাকচুয়ালি ঘটনা হয়েছিল পনেরো তারিখ, পনেরো তারিখ সে ইনজুর্ড হয়েছিল, কিন্তু আমাদের কাছে কোনো খবর আসেনি। আহ, তার হাজবেন্ডই তাকে হসপিটাল নিয়ে এসেছিল এবং সেখান থেকে কদমতলা হসপিটাল থেকে সে প্রথমে ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার হয়েছিল এবং সেখান থেকে আগরতলা জিবি হসপিটাল এবং ডিউরিং ট্রিটমেন্ট সে এক্সপায়ার্ড করে। তো মিতার পরিবারের কমপ্লেন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। তো জিবিতেই ডেড বডির পোস্টমর্টম হয়ে গেছে। তো যখন আমরা একটা প্রিলিমিনারি যখন ইনভেস্টিগেশন করি, তাতে দেখা যায় যে তার কথাবার্তার মধ্যে কিছু অসংলগ্নতা অসংলগ্নতা পাওয়া যায়। এক এক সময় সে এক ধরনের স্টেটমেন্ট দিচ্ছে, আর হসপিটালে সে যখন অ্যাডমিট করিয়েছিল বলছিল যে ওয়াটার ট্যাঙ্কের সামনে নাকি স্লিপ করে পরে ইনজুর্ড হয়েছিল, কিন্তু সে পরবর্তী সময় আরেক ধরনের স্টেটমেন্ট দেয় যে তার বাইক থেকে সে পরে ইনজুর্ড হয়েছে। তো এক এক সময় এক ধরনের স্টেটমেন্ট। তো এবং আরও অন্যান্যদের যে সাক্ষী, সাক্ষীরা বলেছিল যে বিয়ের পর থেকে নাকি যৌতুক নিয়ে মহিলার উপর ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার হতো এবং তার কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও আছে অন্য মহিলাদের সাথে। তো তাদের ডাউট এবং স্ট্রং সাসপেক্ট যে বোন জামাই তাকে হত্যা করেছে। তো যথারীতি আমরা আহ, কিছু সত্যতা পাই এবং সেই এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা তাকে অ্যারেস্ট করেছি। তো আমরা এখন তাকে কোর্টে ফরওয়ার্ড করব এবং রিমান্ড চাচ্ছি যে অ্যাকচুয়াল ঘটনা অ্যাকচুয়ালি কী এবং অ্যাকচুয়াল ফ্যাক্টটা রিভিল করার জন্য আমরা আহ, ওকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করছি।
স্যার, কত নম্বর কদমতলা থানা পিএসের কেস?
কেস নাম্বারটা হচ্ছে চৌত্রিশ দুই হাজার চব্বিশ under section four ninety eight A, three zero two এবং থার্টি ফোর আইপিসিতে কেস রেজিস্টার হয়েছে।
যাকে গ্রেফতার করেছেন তার নাম কি স্যার?
তার নাম হচ্ছে উম, শিল- শিল্টু নাথ।
আর মিতার নাম স্যার?
আহ, মিতার নাম হচ্ছে শম্পা নাথ।
বাসা কোন জায়গা স্যার?
বাসা আমটিলা, আমটিলা কদমতলা থানার আন্ডারে।
আজকে কোর্টে ফরওয়ার্ড করবেন?
হ্যাঁ।
ওই
তাই জামাইয়ে মারপিট করছে, করিয়া মারা গেছে।
মারপিট।
তো গত পরশু দিন সকালে তাই জামাই বাইরে গেছে, সারা রাত্র বাড়িতে এসে না। এরপরের দিন কালকে গতকালকে সকালবেলা তাই গেছে সেখানেও সেখানে যাওয়ার পরে বাগানও গেছে, যাওয়ার পরে এরপরে তাই জামাইয়ে আর ওকে মিলিয়া দুই মহিলায় মিলিয়া তাই মারপিট করছে। এরপরে আমরা খবর জানি না।
আপনার ননদের নামটা কি?
হুম,
ননদের নাম কি?
শম্পানাথ।
ইয়ে কিদা ওই
সম্পর্ক আছে মহিলার লগে, আমারে আগেও কইছে তাই,
যে জামাইর লগে আরো দুইজন আপনারা কইছে আগেও,
এই আগেও কইছে।
কালকে কিরকম?
তাই শাশুড়িয়ে ফোন করছে বিকালবেলা, আমরা সারাদিন জানি না। বিকাল সন্ধ্যা চারটে চারটার সময় ফোন করছে তাই শাশুড়িয়ে। ফোন করার পরে কইছে যে তাই ট্যাঙ্কির পাড়ে পড়ছে, পড়ার পরে পিছলা খাইয়া পড়ছে, পড়ার পরে নাকে মুখে খানে দিয়া রক্ত আইছে, আবার পরে ধর্মনগর হসপিটাল লইয়া যাওয়া হয়েছে। তার মেয়েরা জিগাইলাম যে তোমার মার কিতা হয়েছে, তার মেয়ে কইছে আমি বাড়িতে আসলাম, আমি স্কুলে আসলাম, আমি জানি না।
আর জামাই কিতা কইছে?
জামাইও কইছে বাইক অ্যাক্সিডেন্ট করছে, বাইক তোরে বাইক থেকে পড়ে গেছে।
মানে মানে শাশুড়ি আর
শাশুড়ি জামাই আলগা আলগা কথা হইছে, কথা হওয়ার পরে এরপরে তো মানে আমরা খবর পাইছি এরকম এরকম ঘটনা হয়েছে।
জামাই জানাইছে না আপনাদের?
না, আমরা জানাইছে না পুরা ডিটেলস।
স্বামীর বাড়ি কত নম্বর ওয়ার্ডে?
এক নম্বর ওয়ার্ডে
কোন গ্রাম পঞ্চায়েতের?
ইয়ে কিতা ওই
আগরতলা থেকে নিয়ে নিয়ে
মানে জীবিত
মারা গেছে কালকে রাত্রে।
আপনার নাম, স্বামীর নাম কিতা?
আমরা নিজের থেকে আইছি। শিল্টুনাথ, এই কদমতলা থানার আন্ডারে,
কোন গ্রাম পঞ্চায়েত?
বরগুল গ্রাম পঞ্চায়েত।